প্রথমেই বলি, এই ভিডিও বানানোর কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। কাল রাতে ইউটিউবে bhaibrothers লিমিটেডের এই সিজনের শেষ পর্ব দেখতেছিলাম।
My name is Sabila, not Sabila. আমার নাম সাবিলা না, আমার নাম সাবিলা, সাবিলা, সাবিলা নূর।
সাবলা, সাবিলা, সাবিলা, যাই হোক, এই মেয়ের কথাবার্তা শুনে মেজাজ গরম হয়ে গেছে। সিরিয়াসলি, এই মেয়ে নিজেকে ভাবে কি? গত বছর সারা দুনিয়া দ্য রেভেনেন্টের জন্য লিওনার্দো দি ক্যাপ্রিওর হাতে অস্কার দেখার অপেক্ষায় ছিল।
And the Oscar goes to Leonardo.
অবশেষে লিও পেলেন অস্কার। এর কিছু সময় পর এই মহিলা সস্তা পাবলিসিটির আশায় ফেসবুকে স্ট্যাটাস দিলেন,
Sorry to say this, first bracket, and I am a big Leo fan, bracket close, comma, but Leonardo DiCaprio does not deserve this year's Oscar.
শেষে এই ইমোটিকন। এই স্ট্যাটাসের পর ফেসবুকে মানুষের কমেন্ট আর রিপোর্টের কিছুক্ষণ পর আবার স্ট্যাটাস দিলেন, লিখলেন,
I love Leonardo DiCaprio.
আপনি লিওকে সত্যি ভালোবাসলে ওর অস্কার জিতে খুশি হতেন, এই ইমোটিকন দিতেন না। যা বলছিল বিষয়টা এমনিতেই কিছুদিন পর ঠান্ডা হয়ে গেছে, ইস্যু বেশি দিন থাকে না। কিন্তু বছরখানিক পর এই মেয়ে আবার এসে নিজেকে প্রমাণ করতে সে নাকি ঠিক ছিল।
So I will give you a bistarito explanation of that, because I've actually been waiting to say this.
Please do.
I am a huge Leonardo DiCaprio fan. Leonardo DiCaprio did not deserve the Oscar for The Revenant.
Leonardo DiCaprio did not deserve the Oscar for The Revenant.
সে ক্যাপ্রিওর অনেক বড় ফ্যান, কিন্তু রেভেনেন্টের জন্য লিও অস্কার ডিজার্ভ করে না। বাহ, আপনি ক্যাপ্রিওর ফ্যান হলে রেভেনেন্টে তার ডেডিকেশন আপনার এমনিতেই নজরে আসতো, আর এই স্পেশাল পারফরমেন্সের জন্য গর্ব হতো। আপনি ফ্যান। যাজ্ঞা, তার দাবি লিও এর চেয়ে ভালো পারফরমেন্স পূর্বে দিয়েছিলেন। হ্যাঁ দিয়েছিলেন, কিন্তু অস্কার নমিনেশন লিস্টে তার চেয়ে ভালো অভিনয় করা মানুষটি অস্কার জিতেছে। শুধু একজনের অভিনয় দেখেই তাকেই অস্কার দিতে হবে এই সূত্র পাইছেন কই? আপনি তো দেখছেন লিও এর অভিনয়, অন্যদেরটা দেখেন তারপর জাজ করেন।
তো টাইটানিক বাদে কয়টা মুভি দেখছো তুমি? লিওনার্দো ডিক্যাপ্রিও আমার সাথে কথা বলতে আইসো না। আসলে সমস্যা আজকালকার ছেলে মেয়েদের।
হায় রে।
I thought he deserved the Oscar for The Departed.
The departed release হয়েছিল 2006 সালে।
I thought he deserved the Oscar for Black Diamond.
অন্যদিকে ব্ল্যাক ডায়মন্ডও রিলিজ হয়েছিল 2006 সালে। তার মানে সাবলার মতে 2006 সালের পারফরমেন্সের জন্য ক্যাপ্রিওকে দুইটা অস্কার দেওয়া উচিত ছিল। ওয়েট এ সেকেন্ড, আর একবার।
I thought he deserved the Oscar for Black Diamond. Black Diamond, Black
Black
Black diamond আবার কোন সিনেমা? ব্ল্যাক ডায়মন্ড নামে তো কোনো সিনেমা ক্যাপ্রিও করেননি। 2010 সালে ব্ল্যাক ডায়মন্ড নামে একটি ডকুমেন্টারি রিলিজ হয়েছিল, সেই ডকুমেন্টারিতে ছিলেন না লিও। তবে 2006 সালে ক্যাপ্রিও রিলিজ পাওয়া সিনেমার নাম ছিল ব্ল্যাক ডায়মন্ড। অন্যদিকে ব্ল্যাক মিরর একটি টিভি সিরিজ। আপা সম্ভবত এই দুইটার কম্বো বানাইছেন। আসুন দেখি কিভাবে বানাবেন এই কম্বো।
প্রথমে ব্ল্যাক মিরর থেকে ব্ল্যাক আলাদা করে বেটে নিন 1 চামচ। এরপর ব্ল্যাক ডায়মন্ড থেকে ডায়মন্ড 1 চামচ, তাতে 1 চিমটি গঞ্জিকা গুঁড়া। নাড়ুন 5 মিনিট। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিন। রান্না শেষ হলে ফেলাই দিন।
সাবলার তালিকায় আবার ফিরি।
I thought he deserved it for The Wolf of Wall Street,
The Wolf of Wall Street release হয়েছিল 2013 সালে,
for The Great Gatsby,
অন্যদিকে the great গ্যাটসবিও রিলিজ হয়েছিল 2013 সালে। আবারও একই বছরে উনি ক্যাপ্রিওকে দুইটা অস্কার দেওয়ার দাবি করতেছেন।
and আরেকটা অনেক লোকি মুভি আছে What's Eating Gilbert Grape, যেখানে he was I think a 12-year-old and Johnny Depp. I'm pretty sure you haven't watched the movie. কেমনে দেখবা এসব অ্যাস্থেটিক্স ডেভেলপ তো হয় নাই তোমাদের মতো বাচ্চা কাচ্চাদের। যে হোয়াটস ইটিং গিলবার্ট গ্রেপ তো আমার ধারণা কেউ দেখে নাই। হ্যাঁ,
What's Eating Gilbert Grape আমার ধারণা কেউ দেখে নাই, কেউ দেখে নাই।
হ, পুরা দুনিয়ায় শুধুমাত্র আপনি একাই দেখছেন। লাস হালস্ট্রম সিনেমাটা শুধু আপনার জন্য বানাইছে, পরে করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক গোপনীয়তা রেখে আপনার বাসায় পাঠাইছে। আইএমডিবিতে মাত্র একটি ভোট, সেটাও দিয়েছেন আপনি। মাত্র একটি রিভিউ, সেটাও আপনার। অন্যদিকে এই সিনেমার ফেসবুক পেজে মাত্র একটি লাইক, সেটাও সাবিলা নুরের। নিজেকে খুব সিনেমা বিশেষজ্ঞ ভাবতেছেন। সিনেমার গ্রুপগুলোতে একদিন ঢুমাইরেন, নিজের সিনেমা জ্ঞান সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবেন। উচিত বচন, সাবিলা নুরের কথা আর এই ভাইয়ের কথার মাঝে কোনো পার্থক্য নাই।
সই করছি আত্মত্যাগ, বেদের মেয়ে জ্যোৎস্না, আত্মবিশ্বাস, ভেজা চোখ,
নায়িকা কে ছিল?
মৌসুমী।